কারণ আমরা যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি, গত শুক্রবার রাত্রে বাঁকুড়া জেলায় একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছিল, গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তাকে পিটিয়ে মেরে দিল। আমরা দাঁড়িয়ে আছি কোন জায়গায়? উড়িষ্যাতে। বাংলা ভাষায় কথা বলছি বলে সেখানকার সেখানে যারা ফেরি করতে গিয়েছে তাদেরকে পিটিয়ে সেখান থেকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? হরিয়ানাতে। সেখানে কি ওই আমাদের এলাকায় দেখবেন ওই আপনার টিন ভাঙা, লোহা ভাঙা এইসব বিক্রি নেওয়ার জন্য আসে না মানুষজন, সেই কাজে ও হরিয়ানায় ছিল। তাকে নয় শুধু, তার সাথে মেদিনীপুরের আরো কয়েকজন ছিল, সরি উড়িষ্যার অসমের কয়েকজন ছিল, পিটিয়ে একে হত্যা করে বাড়ি পাঠিয়ে দিল। মানে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি একটু ভাবতে হবে। এত ঘটনা ঘটছে। আপনাদের একটা কথা বলি, দেখবেন যাদেরকে টার্গেট করছে, যাদেরকে পিটিয়ে মারছে, সে আখলাখ, জুনেদ খান, টেলু খান, যাদেরকে টার্গেট করছে দেখবেন লক্ষ্য করে ওরা খুব ভালোভাবে দেখছে যে এ বেটাকে ধরলে এর পরিবার অশিক্ষিত, দাদু অশিক্ষিত, পদ্দাদু অশিক্ষিত, এর হয়ে কেউ মামলা সেইভাবে দাঁড়াতে পারবে না। আমার বলার কারণ হচ্ছে রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকেও দুরবস্থার কারণ, আপনি রাস্তায় একটা কুকুরকে বারাসাত শহরে গিয়ে পিটতে যান, যদি অন্যায় কাজ আমি বলবো পাঁচজন রেড়ে করে উঠবে, এই কেন মারছো? আর কিন্তু আপনাকে কেউ পিটিয়ে মেরে দিক সে অর্থে তাকাচ্ছে না। কারণ কি? এখানে অনেক বড় ডিফারেন্স আছে। একটা হচ্ছে নিজেদের বর্তমান যে কালচারের দিকে ঝুঁকে যাচ্ছি, সেটা নিজেদের ব্যবহার আচারের পরিবর্তন করা দরকার একটা দিক। আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে শিক্ষা না থাকার জন্য এত যে মব লিঞ্চিং হচ্ছে, এত যে পিটিয়ে মারছে, এত যে খুন করছে, এত হিংসা ছড়াচ্ছে, কাদেরকে কাদেরকে টার্গেট করছে? যারা শিক্ষায় কম। আপনি চলে যান এতে, আমি ওদের বাড়ি গিয়েছিলাম, ওই জায়গাটার নাম কি? হরিয়ানা দেশ। হরিয়ানায় আমাদের যে পরিযায়ী শ্রমিক সাবিরের বাড়ি গিয়েছিলাম, বাসন্তী, ওটা বাসন্তীতে বাড়ি, মিনাখাতে বাড়ি, দুটো জায়গায় আছে। এক জায়গায় জন্মগ্রহণ করেছে, এক জায়গায় বেড়ে উঠেছে। আমি বাসন্তীতে গিয়েছিলাম, জিজ্ঞাসা করছি পোস্টমর্টম রিপোর্ট কোথায়? বাপ বেটাই একে অপরের দিকে তাকাচ্ছে, খারাপ ভাবে নেবেন না, জানি না পোস্টমর্টম রিপোর্ট কিভাবে আসবে না আসবে, কালেক্ট করবে কোথা থেকে করবে, কারণটা কি?
একটু খোঁজ নিয়ে দেখুন, শিক্ষায় অনেকটা পিছিয়ে, আর এইগুলো কি টার্গেট করছে। আর এটা নতুন কোনো ষড়যন্ত্র নয়, ব্রিটিশ পিরিয়ড থেকে এই ষড়যন্ত্রটা হয়ে আসছে, যেখানে মুসলমানরা বেশি বসবাস করে, যেখানে দলিতরা বেশি বসবাস করে, যেখানে আদিবাসীরা বেশি বসবাস করে, অর্থাৎ পিছড়ে বর্গের মানুষজন যেখানে বেশি বসবাস করে, সেই সমস্ত এলাকাগুলোকে কি করছে? শিক্ষা থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিভাবে শিক্ষা থেকে দূরে সরিয়ে দেবে? আপনাদের এখানে যে আমডাঙ্গা কেন্দ্রীয় সিদ্দিকিয়া হামিদিয়া রাহানা সিনিয়র মাদ্রাসা আছে, ওটা কি তুলে নিয়ে চলে যাবে? স্বাভাবিকভাবে যদি তুলে নিয়ে চলে যেতে চাই, আপনারা আটকাবেন তো? তাই ভাই বলুন না, আটকাবেন, তুলবে না। কি করছে? শুধু এই রাহানা মাদ্রাসা নয়, সারা পশ্চিম বাংলার ছশো চোদ্দটা মাদ্রাসার কথা বলছি। দিদিমণি ক্ষমতায় আসার আগে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেব। আপনারা খোঁজ নিয়ে দেখুন, দশ হাজারের দশটা তো দিয়ে দেওয়া দূরের কথা, ছশো চোদ্দটা যে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ছিল, এখন কটা পরিকাঠামো যুক্ত আছে? পরিকাঠামো যুক্ত মানে এই নয় নীল নীল সাদা রং করে দিল, হোস্টেল বড় বানিয়ে দিল, এটা পরিকাঠামো নয়। সামগ্রিক পরিকাঠামো, শিক্ষাদানের পরিবেশ, অর্থাৎ শিক্ষক কত আছে, ছাত্র কত আছে, এই রেশিও মেনটেন হচ্ছে কি হচ্ছে না, খোঁজ নিয়ে দেখবেন ছশো চোদ্দটা মাদ্রাসাতে প্রায় দশ হাজারের উপরে শূন্য পদ আছে। অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক না নিয়োগ করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দাও। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিলেই এরা কোথায় যাবে? কিছু হলেই ছুটে যাবে দাদা দিদির কাছে, নিজেদের আর ভালো খারাপের বিবেচনার জ্ঞান থাকবে না। আপনারা যারা গার্জেনরা এসেছেন, বাড়ি যাবেন, গিয়ে ফাইভ সিক্স সেভেন এইট এর ছেলেগুলোকে ডাকবেন, ইংলিশ বইটা খুলে দেবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, অঙ্ক দিয়ে বলবেন একটু অঙ্কটা করতো, ইংলিশ দিয়ে বলবেন একটা প্যারাগ্রাফ পড়তো। আমি এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, রানা সিনিয়র মাদ্রাসা নয়, সমগ্র রাজ্যের কথা বলছি এটা আমি। দশটা ছেলে পাশ করবে আর নব্বইটা ছেলে ফেল করবে। কারণ কি? যারা অভিভাবক প্রতিনিধি নির্বাচনটা কি, এটা খাই নামাকে আগে মাথায় রাখতে হবে আপনাদের। আপনারা ভাববেন এটা খাই নামাবে, এটা খাই মাখার জিনিস নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবো। ওই ছজনের কাজ কি হবে? মিড ডে মিলের টাকা ভাগ করা। বুঝতে পারছেন না? ওই ছজনের কাজ হবে কি, হোস্টেলে দশটা ছেলে আছে, পনেরোটা ছেলে আছে, পঞ্চাশ ষাটটা ছেলের প্রেজেন্ট দেখিয়ে ওই এক হাজার টাকা করে যেগুলো আসে ওদের নামে যে বরাদ্দ হয় সেটা লুটে খাওয়া।
ওই ছজনের কাজ কি হবে? যেই সম্পত্তিগুলো আপনার আমার পূর্বপুরুষেরা মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল ধর্মীয় ব্যাপারে, তাহলে ধর্মীয় চেতনা থেকে যেই মাদ্রাসায় ছেলে মেয়েরা পড়বে, আমি পুকুর দিচ্ছি, আমি জমি দিচ্ছি, আমি শ্রম দিচ্ছি, যেগুলো উৎসর্গ করে গিয়েছিল, সেই পুকুর অন্যজন করে কামিয়ে খাবে আর আমাকে কিছু টাকা দেবে, সেই জন্যই ছজনকে পাঠানো। না কে বলছিল একটা জমি না কি হয়েছে এই আত্মসাৎ করবে, সেই জন্য তো পাঠানো নয়। আমরা অভিভাবকদের পক্ষ থেকে ছজনকে পাঠাবো কেন? আমাদের ছজনকে পাঠাবার কারণ হচ্ছে এই ছজন গিয়ে শিক্ষার পরিকাঠামো পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছজন গিয়ে ওই যে মিড ডে মিল চুরি হচ্ছে, যে সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, যে ঠিকমতো ক্লাস হচ্ছে না, এগারোটা পনেরো থেকে তো মনে হয় ক্লাস, তাই তো নাকি? আমাদের সময় দশটা ছিল, এগারোটা, এখন তোমার হচ্ছে এগারোটা পনেরো থেকে ক্লাস হচ্ছে, বা রাইট টাইমে দশটা চল্লিশ বা এগারোটা পনেরো, সেই সময়ের আগে পর্যন্ত কটা ছাত্র ক্লাসে আসছে, ইভেন কটা টিচারও নিয়মিত সময় মেনটেন করে ক্লাসে আসছে, ক্লাস থেকে ফিরে যাচ্ছে, এইগুলো দেখভাল করার জন্য আমডাঙ্গার রাহানা মাদ্রাসার যত অভিভাবক আছে তারা সবাই মিলে ছজনকে পাঠাবে। এবার এই ছজন কারা যাবে? অনেকে বলবে আমি যাব, অনেকে বলবে আমি যাব, তার জন্যই ভোটাভুটি সিস্টেম। তৃণমূলের পক্ষ থেকে ছজনকে হয়তো দাঁড় করিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল যদি পারে তাদের পক্ষ থেকে দাঁড়াবে, আমরাও আমাদের পক্ষ থেকে ছজনকে দাঁড় করিয়েছি। আপনারা যদি চান আমাদের এই ছজন গেলে শিক্ষার পরিকাঠামো ফিরে আসবে। বিগত দিনের ন্যায় আমার এলাকার যে সমস্ত মহিলারা, বাচ্চারা, শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যেত, উপযুক্ত শিক্ষা গ্রহণ করে সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, তারা মাথা তুলে আজকে কেউ চাকরি করছে, বিভিন্ন সেক্টরে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমার বাড়ির বাচ্চাগুলোকেও, আমার বাড়ির মহিলারাও উপযুক্ত শিক্ষা ওখান থেকে গ্রহণ করে সমাজে ছড়িয়ে পড়বে। কেউ হাউস ওয়াইফ হতে পারে বা যে সেক্টরই থাকুক না কেন মাথা তুলে থাকবে, ডিগ্রি নিয়ে পেছনের সিটে বসে থাকবে না, সামনের সিটে বসে লড়াই করবে। আমি রাহানা মাদ্রাসার ছাত্র নিজেকে বলবে এবং যে কোনো কম্পিটিশনে দাঁড়ানোর জন্য সে এগিয়ে যাবে। যদি আপনারা চান এই পরিবেশ, তাহলে আপনাদের বলবো অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই, অন্য কোনো সংখ্যায় হাত দেওয়ার দরকার নাই। মহিলাদের ক্ষেত্রে মাথায় রাখুন যে মহিলা রিজার্ভ সিট আছে, সেক্ষেত্রে সারিকা বিবি আমাদের আছে দু নম্বর, এবং পুরুষদের ক্ষেত্রে পাঁচ, ছয়, সাত, আট, দশ, নয়টা আমাদের নয়, ঠিক আছে, নয়টা আমাদের নয়। এই সিম্বলে, এই সংখ্যাতে আপনারা ভোটটা দেবেন। কারণ আপনাদের বলি, না ছয় আমাদের। তাই আপনাদের বলি, একটু ভাবতে হবে। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আবার ফিরে আসি, আপনারা শুনতে তো অনেকের গাজালা করতে পারে। আচ্ছা, গাজালার কথা বলে কারো অসুবিধা আছে নাকি? হ্যাঁ, একটু গাজালা করতে পারে। আফরাজুলের কথা শুনেছিলেন? মালদার এক শ্রমিক রাজস্থানে কাজে গিয়েছিল, তাকে কি করেছিল? পিটিয়ে পুড়িয়ে দিয়েছিল, জ্যান্ত পুড়িয়ে দিয়েছিল। তার কেসটা এখন কোন স্টেজে আছে আপনারা জানেন? কেউ জানে না, তৃণমূলের নেতাও জানে না। আমি এখানকার যিনি বিধায়ক মহাশয়, সম্মানীয় বিধায়ক মহাশয়, এখানকার যিনি এমপি মহাশয় সম্মানীয় পার্থদা, তাকেও জিজ্ঞাসা করবেন, উনিও জানে না। কিন্তু ভোটের সময় এই পার্থ দ্বারা, এই আপনার এলাকার বিধায়কেরা, এই ফিরহাদ হাকিমেরা, এই মমতা ব্যানার্জি, ওর জন্য কত মায়া কান্না কাঁদছিল বলুন তো? আফরাজুল আমাদের ছেলে, আফরাজুল আমাদের ছেলে। আমি আপনাদের বলে যাই, এরকম মেন স্ট্রিম থেকে শুরু করে অনেক মিডিয়ার লোকজন আছে। আমি নওশাদ যদি একটা ভুল কথা বলে, নওশাদকে মামলা দিতে ছাড়বে না কিন্তু, এটা মাথায় রাখবেন। ওই কোন অফিসারকে আমি একবার বলেছিলাম না যে আপনি দালাল, খুব গায়ে লেগেছে, আমার নামে মামলা পাঠিয়েছে, আমি তোর মামলা তুই রাখ, পারলে আমাকে অ্যারেস্ট করে দেখা। বুঝতে পেরেছেন? আমি ওই দালালকে দালাল বলেছিল, ওদের গায়ে লেগে গিয়েছে। তো কথা হচ্ছে, আমি একটা আমি যদি একটা অসত্য কথা বলি, আমাকে এটা ছেড়ে কথা বলবে না, এটা মাথায় রাখবেন। আর আমি অসত্য কথা বলার জন্য রাজনীতির মঞ্চে আমি দাঁড়াবো না। আমি ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে এসেছি। আমি এটুকুই বুঝি, দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে তাড়ানো যায় না। ওরা দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধকে তাড়ানোর চেষ্টা করবে, আমরা সুগন্ধ দিয়ে দুর্গন্ধকে ঢেকে দেব। আপনাদের বলি, এই আফরাজুলের মামলা আফরাজুলের পরিবারকেই দেখতে হচ্ছে। ওই আপনারা আমরা মিলে যে চাঁদা দিয়েছিলাম না, যার যত ইচ্ছা গিয়েছিল আফরাজুলের পরিবারের অ্যাকাউন্টে পাঠিয়েছিলাম, আর সরকার দু তিন লাখ টাকা না কত ক্ষতিপূরণ দিয়েছিল, সব কেসে চলে যাচ্ছে। আজকে মামলা কি হচ্ছে কেউ জানি না আমরা, কিন্তু আফরাজুলের পরিবার সঠিকভাবে জানে না, হয়তো পড়াশোনায় কম। খোঁজ নিয়ে দেখুন, প্রতিটা স্টেট নয়, প্রতিটা পাড়া থেকে শুরু করে দেশের পর্যন্ত, সুপ্রিম কোর্ট পর্যন্ত সরকারকে আমরা যদি উকিল চাই, সরকারকে দিতে বাধ্য। আমার আফরাজুলের পরিবার যদি এটা জানতো, নিজের টাকা খরচ করে উকিল লাগাতে হতো না। শুধু উকিল নয়, যাতায়াত থেকে শুরু করে সবটাই খরচ হয়ে যাচ্ছে। তাহলে ওখান থেকে আমরা সরকারের উকিল পেতাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ঠিকঠাক আমরা পাচ্ছি না, বা সহযোগিতা রাজ্য সরকার করছে না। আমার এই এত কিছু বলার কারণটা হচ্ছে, দেখুন, যদি আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত না হতে পারি, আপনাদেরকে বলে রাখছি যে আমরা হতাশার মধ্যে দিয়ে আজকে চলছি, আগামী দিনে আরো বেশি হতাশার মধ্যে আমরা আবদ্ধ হয়ে যাব। তাই অনুরোধ করছি আপনাদেরকে, এখানে দাঁড়িয়ে বলছি, শুধু মাদ্রাসা নির্বাচন বলে বলছি না, ভালো লাগলে ভোট দেবে, না লাগলে দেবেন না, আমি আপনাদেরকে জবাবদিহি করবো না বা কিছুই বলবো না। শুধু এতটুকুই অনুরোধ, আপনাদের ছেলেগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। আমরা হিংসা বিদ্বেষ মুক্ত সমাজ চাইছি।
আমরা হানাহানি মারামারি মুক্ত সমাজ চাইছি। আমরা এই ফিতনা ফ্যাসাদ মুক্ত সমাজ চাইছি। আর এইগুলো কাটিয়ে উঠতে গেলে কি দরকার? শিক্ষা। শিক্ষা না থাকলে কাটিয়ে উঠতে পারবো না। তাই বন্ধুগণ, এই যে দেখছেন না, কখন বলছে নাগরিকত্ব কেড়ে নেবো, বলেছিল না? সিএ নাম দেখিয়ে ভোটে ভোট ভোট চাইছিল না? আর আমি কি বলেছিলাম? সিএ এর অ্যামেন্ডমেন্টে কোথায় লেখা আছে ভারতীয় মুসলিমদের তাড়িয়ে দেবে? চ্যালেঞ্জ করে গেছিলাম, কোনো মাইল লাল দেখাতে পেরেছে? কিন্তু ভাষণ দিয়ে কি বলছিল? কি বলেছিল ভাষণ দেওয়ার সময়? বিজেপি এসে ঘা করছে আর তৃণমূল এসে মলম লাগাচ্ছে। ওই নামটা কি বিজেপির যে প্রার্থী হয়েছিল এখানকার আর বারাকপুরের, ও কোন দলে কখন থাকে বোঝা মুশকিল, কোন দলে কখন থাকে বোঝা মুশকিল। সকালে তৃণমূল ব্রেকফাস্ট করছে তৃণমূল, আর না ডিনার করছে বিজেপি হয়ে, মধ্যিখানে তো অনেক পার করে দিচ্ছে। তো উনিরা ওনারা ভয় দেখাচ্ছেন কি এনআরসি করে নাকি সিএ করে নাকি মুসলমান তাড়িয়ে দেবে। আর মমতা ব্যানার্জির দলের এসে পার্থবাবুর এসে মলম লাগিয়ে কি বলছে, এনআরসি সিএ হতে দেব না, তাই না? আর আমি কি বলেছিলাম, কারো মায়ের লাল থাকলে ভারতীয় একটা মুসলমানকে তাড়িয়ে দেখাক। এই তো চব্বিশ সালে ভোটের সময় এই নোটিফিকেশন করে দিয়েছে, কটা মুসলমানকে তাড়িয়েছে? শুধু ভয় দেখানো হয়েছে। খারাপ ভাবে কেউ নেবেন না আমার কথাটা। আমরা ভয় পেয়ে গেছি কেন? আমরা পড়েছি কি? আমরা পড়েই নি তোটা। হয়তো ভাবছি পার্লামেন্ট থেকে বিল পাস হয়েছে, ইংলিশ আছে, বাংলা ভার্সন পাবো না। বাংলায় আমরা ঠিক করে পড়তে পারি না, সে জায়গায় আমাদের আমাদের দুরবস্থা। এটা আমি আমার কথা বলছি, খারাপ ভাবে নেবেন না, ইংলিশ তো কিভাবে পড়বো? সেই জন্য যে যেটা বলছে সেটা করে নিচ্ছি। তো আগামী দিনে এই ফাঁদ থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, যদি আপনি পরিত্রাণ পেতে চান, আপনার সাথে দ্বিচারিতা হবে না, আপনার সাথে অন্যায় হবে না। যদি মনে করেন যে আপনি আপনি অন্যায় আপনার সাথে হবে না বা মাথা তুলে বাঁচবেন, আপনার অধিকার আপনি পেয়ে সঠিক পাবেন, তার সর্বপ্রথম পদক্ষেপ হচ্ছে আপনাকে সংবিধান জানতে হবে, আপনার অধিকার সম্পর্কে জানতে হবে। আর সংবিধান আপনার অধিকার সম্পর্কে তখনই জানতে পারবেন যখন আপনি শিক্ষিত হবেন। দুর্ভাগ্যের বিষয়, এখন আমি শিক্ষা অর্জন করবো না, আমার ফ্যামিলিটাকে চালাবো। ভাই, আমি যদি এখন স্কুলে যাই আমার ফ্যামিলিটাকে চালাবে? এখানে যারা আছেন কি করতে হবে? আমাদের প্রজন্মকে তো শেষ করে দিয়েছে। আমরা যেভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি, আমাদের পরের প্রজন্ম না হয় তার জন্য কি করতে হবে? আমাদের বাড়ির যে ফুটফুটে সন্তানগুলো আছে, যারা যখন যাচ্ছে মিড ডে মিল খাচ্ছে আর বাড়ি চলে আসছে, তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে।